Bangladesh এর রাজধানী ঢাকায় ScienceLab Mor এলাকায় বুধবার দুপুর 2:30টার দিকে Dhaka College ও City কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এখনো থেমে থেমে চলছে সংঘর্ষ। City কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজের প্রধান ফটকের সামনে এবং Dhaka কলেজের শিক্ষার্থীরা ScienceLab Mor এলাকায় অবস্থান নিয়েছেন। কিছুক্ষণ পরপরই এক পক্ষ আরেক পক্ষকে ধাওয়া করছে, ইটপাটকেল ছুড়ছে। এতে বেশ 10 থেকে 12 জন আহত হয়েছেন। এতে ScienceLab Mor ও আশপাশের এলাকার সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। জানা গেছে, শিক্ষার্থীদের আন্দোলনে কয়েকদিন বন্ধ থাকার পর বুধবার থেকে City কলেজে ক্লাস শুরু হয়েছে। অন্যদিকে স্বৈরাচারের সহযোগী শিক্ষকদের পদত্যাগের দাবিতে বুধবার বিক্ষোভ করেছেন Dhaka কলেজের শিক্ষার্থীরা। এরই মধ্যে দুপুরের দিকে Dhaka কলেজের একটি বাসে সায়েন্স ল্যাব এলাকায় ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে বাগবিতণ্ডার এক পর্যায়ে City কলেজের শিক্ষার্থীরা Dhaka College শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। খবর পেয়ে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। তবে বিকেল 4:30 পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলছিল। পুরো এলাকায় শিক্ষার্থীরা ছড়িয়ে পড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেগ পোয়াতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের।